আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে আমার বয়ফ্রেন্ড নিয়ে আসছে একটা ব্যাঙ। এই ব্যাঙের রানের লেগ পিস দিয়ে আমি রোল বানাবো, বুঝেছো? এই রানটাকে কুচকুচ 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 করে কেটে কেটে আমি রোল বানাবো। তো সেই চিন্তা করতেছি, আমার বয়ফ্রেন্ড অনেক কষ্ট করে গ্রাম থেকে গ্রাম থেকে আমার জন্য একটা ব্যাঙ ধরে নিয়ে আসছে। এই ব্যাঙটাকে আসলে গ্রামে কি বলে আমি জানি না, মানে বড় সাইজের ব্যাঙগুলোকে। তো সেটাই ভাবলাম যে ব্যাঙের রেসিপি তো দিতেই হবে, যেহেতু আমার বয়ফ্রেন্ড নিয়ে আসছে। তো আমি খুশিতে লাফাচ্ছিলাম যে আমার বয়ফ্রেন্ড এত কষ্ট করে আমার জন্য ব্যাঙ নিয়ে আসছে, আহ কি খুশি, কি আনন্দ হচ্ছিলাম, কি যে আনন্দ পাচ্ছিলাম আমি বোঝাতেই পারবো না। তাই এই খুশিতে ভাবতে ভাবতে আমার বয়ফ্রেন্ড আমাকে হেল্প করবে ভাবছে, ভাবছিলাম অনেক হেল্প করবে, কিন্তু করে নাই, শালা বসেছিল। তো আমি হচ্ছে গিয়ে উপরে উঠে গেছিলাম, উপরে হচ্ছে গিয়ে মশলাপাতি রেখে দিয়েছে আমার মনির আপু। তো এই জন্য নাগিন ড্যান্স দিচ্ছিলাম কষ্টে, যে কি আর করব। তো হাসবো নাকি ভয়েস দিব বুঝতেছি না। দেখো আমি একদম পাহাড়ের থেকে লাফ দিয়েছি। তো পাহাড়ের থেকে লাফ দিয়ে আমার কিছুই হয়নি, আমি কারণ আমি শক্তিশালী। তো আমার বয়ফ্রেন্ড পাশে দাঁড়িয়ে আছে, আর আমি চাকুগুলো দিয়ে ধার দিচ্ছিলাম যে এখন সুন্দর করে আমার কুচকুচ করে ব্যাঙের রানগুলো কুচকুচ কুচকুচ করে কাটতে হবে। শোনো, বয়ফ্রেন্ড থাকা কিন্তু অনেক ভালো, বুঝছো? বয়ফ্রেন্ড থাকা অনেকটাই ভালো। এই যে বয়ফ্রেন্ড থাকলে বিভিন্ন রকমের মাছ, মাংস, গরু, ছাগল, হাঁস, মুরগি, ব্যাঙ, বানর, কুত না ওইটা খাওয়া যায় না, যা যা খাওয়া যায় আর কি, সব কিছুই তোমরা মানে এই যে অক্টোপাস, তারপর হাঙ্গর মাছ, এগুলো তোমরা খেতে পারবে, কারণ বয়ফ্রেন্ডকে একবার বললে নাকি সেটা এনে দেয়। তো আমি আমার বয়ফ্রেন্ডকে বলেছিলাম ব্যাঙ খাবো ব্যাঙ। তো দেখছো মাঝখান দিয়ে আমি এই যে কুচকুচ করে ফেলছি, আর মাঝখান দিয়ে আমি মোনাজাত ধরেছিলাম যে আল্লাহ আমার একটা ভিডিও ভাইরাল করে দাও। আমার ভিডিও যে কবে ভাইরাল হবে আল্লাহ জানে, আমার ভিডিও ভাইরালই হচ্ছে না। আর কোন দিন জানি আমি এই অতিষ্ঠ হয়ে ভিডিও ছেড়ে বিয়ে করে বসে থাকবো, বুঝছো? পরে কিন্তু বলতে পারবা না, বলবো মনি আপা তুমি তো কষ্ট করো নাই, ধৈর্য ধরো নাই। আমি যথেষ্ট পরিমাণ ধৈর্য ধরেছি, এমনকি কষ্ট করেছি। এখন কষ্টের কেষ্ট মেলে নাই যেহেতু, সেহেতু বিয়ে করে বসে থাকা ভালো আমি মনে করি। আমার বয়ফ্রেন্ডও খুশি হবে। তো যাই হোক, এই যে দেখো এক কেজি পেঁয়াজ কেটেছি, এক কেজি পেঁয়াজ কেটে এই যে দেখো পেঁয়াজ কেটে তো অবস্থা খারাপ, তারপরও বুঝতে দিচ্ছি না যে আমার কি অবস্থা হয়েছে, কি আর করার। তারপরও মনে সুখে নাচতেছিলাম যে কি আর করার। আর এদিক দিয়ে আমার ড্রেসের হাতার অবস্থা খারাপ ছিল, কারণ অনেক ঢোলা হয়ে গেছে, আমি শুকিয়ে গিয়েছি, বুঝেছো?
এই জন্য মনে করো আমার মানে বারবার সমস্যা হচ্ছিলো, আমি রান্না করতে অনেক কষ্ট হয়েছিল। তা এখন এই মাংসটাকে আমি ম্যারিনেট করব। আমি এই ব্যাঙটাকে ম্যারিনেট করব। আমার বয়ফ্রেন্ড কত কষ্ট করে ধরেছে ব্যাঙটাকে। তো প্রথমে দিয়েছি চিনি, তারপরে দিয়েছি হচ্ছে লবণ, লবণ দিয়েছি বুঝেছো। পরে দিয়েছি হচ্ছে গিয়ে এক কেজি হলুদ, তারপরে দিয়েছি হচ্ছে গিয়ে সে হলুদ দিতে যায় রে ভাই, আমার হাতটা কেটে গেছিলো, কি বলবো আর, কাচের ই তো হাত কেটে গেছিলো। তারপরে দিয়েছি হচ্ছে গিয়ে সয়া সস দশ কেজি, আর হচ্ছে কি আর ওয়েস্টার সস দিয়েছি পনেরো কেজি, আর হচ্ছে লাল মরিচের গুঁড়া দিয়েছি বিশ কেজি, আর হচ্ছে আদা আদা রসুন পেঁয়াজ দিয়েছি এক পোয়া, আর হচ্ছে গিয়ে আদা রসুন জিরা টিরা এই যে যেগুলো ম্যারিনেট করতে লাগে আর কি। এত বক বক করতে ভাল লাগছে না এখন, বুঝো, ভাল লাগে না, ঘেন না লাগে এত বক বক করতে। আচ্ছা যাই হোক, এটা দুষ্টামি করে বলছি। আর ম্যাগি মশলা দিয়েছি হচ্ছে কি একটা, দুইটা দিয়েছিলাম পরে, আর দশ কেজি ওজনের এক পিস লেবু দিয়েছি। দিয়ে সুন্দর করে লাড়াচাড়া লাড়াচাড়া দিয়েছিলাম বেশ ভালো করে, এমন সুন্দর করে চটকচ্ছিলাম, মানে না সরি মাখাচ্ছিলাম, মাখিয়ে মাখিয়ে পুরো লাল করে ফেলেছি। আর দেখো সুন্দর করে আমি কি যে রং ঢং করেছি ভাই, আহ রে আহ। যাই হোক, তো এই যে দেখো এখন তো আমি এই আটা নিয়ে এখন যুদ্ধ করব। এটা আটা না, এটা হচ্ছে বালু। এই বালি দিয়ে আমি করব রোল, বালি দিয়ে ব্যাং দিয়ে। আর আটা না লাগে কেউ তো আর আমাকে, আমার বয়ফ্রেন্ড তো আবার আনরোমান্টিক খ্যাত, এ ও একটু আমার কি একটু এসে আটা লাগিয়ে দেবে তা না, একটু মুখে আটা লাগাবে, একটু ঢং ফং করবে, সেটা পারে না। একটা খ্যাত খ্যাত একটা খ্যাত বয়ফ্রেন্ড ছিল। তো এই সুন্দর করে সুন্দর করে বালিগুলো আমি গোলাচ্ছিলাম, ভাবছি কি বয়ফ্রেন্ড বালিগুলো লাগিয়ে দিবি, তা আর দিল না, নিজে লাগিয়ে এখন নিজের মন শান্ত করে পরে সুন্দর করে আর একটু খেয়ে দেখলাম বালিটা, যে বালিটা সুন্দর মতো হয়েছে কিনা। আরে কি যে লাড়া রে ভাই, এই লাড়া দিতে দিতে কি বলবো আর। যাই হোক, তো এভাবে লাড়াচাড়া দিতে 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 বয়ফ্রেন্ডের একটা গল্প বলি। আমার বয়ফ্রেন্ড হচ্ছে গিয়ে খুবই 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 আনরোমান্টিক, খুবই খ্যাত, বুঝেছো? কি আর করার আছে, যেহেতু যেহেতু আমি একটু রোমান্টিক বেশি, ঢঙ্গি বেশি, সেহেতু আমার বয়ফ্রেন্ড খ্যাত জুতবে, এটা এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছুই না, বুঝতে পারছো? তো সবার দিনকাল কেমন যাচ্ছে প্লিজ আমাকে একটু জানাবে। আর এই যে দেখো তেলের ভিতরে পেঁয়াজ পেঁয়াজ দিয়ে আমি সুন্দর করে এটা লাড়া দিলাম, লাড়া দিয়ে তারপরে এটা সুন্দর করে ভাজা ভাজা করতে হবে, অনেক সুন্দর করে ভাজা ভাজা করতে হবে এটা। আর এই যে দেখো আমি একটু পর পর লুক চেঞ্জ করতেছি, চুলের লুক, আমার চুলের লুক দিয়ে মাত্র হচ্ছেই না, আমার আরও সুন্দর লুক চাই। তা সুন্দর দিতে দিতে পুরো গ্রামের বেডি হয়ে গেছিলাম, কি বলবো, বেশি ভাব দিলে যা আর কি হয়, এই জন্য বেশি ভাব দিতে হয় না। এই যে আটা, এটা হচ্ছে ময়দা, ময়দাটাকে আমি গুলিয়ে নিয়েছি, চাপটির মতো আগে তৈরি করতে হবে বুঝছো, এই জন্য আমি চাপটির জন্য এটা গুলিয়ে নিয়েছি সুন্দর করে। আর হচ্ছে গিয়ে একটা জিনিস ভাবতেছি, বাট বলবো না, পরে বলবানি, পরের পরের ভিডিওতে শেয়ার করবো। এটা এখানে শেয়ার করলে হাসতে হাসতে অজ্ঞান হয়ে যাবা, পরে আমার দোষ বলবো মনে কি বলে এগুলা। তো যাই হোক, তো সবার দিনকাল কেমন যাচ্ছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমার ভিডিওগুলো একটু দেখো। হ্যাঁ, তোমরা যে ভিডিও দেখো না, আমি যে কষ্ট পাই সেটা তো তোমরা বোঝো না, আর আমি লাইভে না গেলে তোমরা কষ্ট পাই, আর তোমরা যে ভিডিও দেখো না, হ্যাঁ তাতে কষ্ট হয় না আমার, আমি যে এত কষ্ট করে জানো না ভিডিও করতে কতটা কষ্ট হয়, যে করে সে বুঝে কত ধানে কত চাইল, তোমরা তো বুঝো না, তোমরা বুঝবা কি করে, তোমরা ভিডিও করে দেখো, দেখে নে কিরম ঠেহে দেখে নে মজা বুঝবা নে, ভিডিও করো একখান। হুম, তো দেখো এই যে ধনে পাতা দিচ্ছিলাম বুঝছো, বয়ফ্রেন্ড ধনে পাতা গ্রাম থেকে নিয়ে আসছে, এই জন্য সুন্দর করে ধনে পাতা কুচকুচ কুচকুচ করে। আমার মনির আপু ধনে পাতা মনে হয় কি আম দুধ খাবে, তার ভিতরেও মনির আপুর লাগবে হচ্ছে ধনিয়া পাতা, মানে এত পরিমাণ ধনিয়া পাতা ফেভারিট। তা কি আর করা না, এর ভিতরে ধনিয়া পাতা না দিলে বলবে তো এটার ভিতরে ধনিয়া পাতা ব্যাস নাই। ও এটার ভিতরে আমি টমেটো সস দিয়েছি, সেটা হচ্ছে অফ ক্যামেরার ভিতরে দিয়েছিলাম, আমার মনে ছিল না। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।